প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই কমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। এ বিষয়ে আমরা প্রচুর রোগী পেয়ে থাকি। সমস্যাটা হচ্ছে গোড়ালির হাড় বৃদ্ধি। এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় Calcaneal Spurs অথবা Heel Spurs. আপনারা দেখবেন যে কোনো অনেক রুগী বা কিছু লোক রয়েছে, তারা বলে সকালে ঘুম থেকে উঠলেই তার পায়ের তলায় প্রচণ্ড ব্যথা করে। অর্থাৎ প্রথম যখন পা রাখতে যায় তার পায়ের গোড়ালি প্লাস পায়ের তলা প্রচণ্ড ব্যথা করে। এই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলতে যাচ্ছি। এই সমস্যাটা কী কারণে হয় এবং এর লক্ষণগুলো কী এবং আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট এ বিষয়ে কতটুকু সহায়তা করতে পারে, এই সমস্যাটা নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আমি কিছু কথা বলতে যাচ্ছি। এর কারণগুলো কি? এর প্রধান কারণ হচ্ছে আমাদের পায়ের যে গোড়ালির যে হাড়, তাতে ক্যালসিয়াম জমা হওয়া। অর্থাৎ আস্তে আস্তে যদি ওখানে ক্যালসিয়াম জমা হয় তাহলে একটা খুবই সরু চিকন একটা হাড়ের সৃষ্টি হয় এবং এটাই যখন আমরা পা রাখতে যাই তখন দেখা যায় যে প্রচণ্ড পেইন করে। এই একটা কারণ। আরেকটা হচ্ছে আমরা যে জুতা পরি, এই জুতাটা যদি আমাদের পায়ের সাথে যদি সঙ্গতিপূর্ণ না হয়, কমফোর্টেবল না হয়, তাহলে কিন্তু এই সমস্যা হতে পারে। তারপরে আমাদের পায়ের যে পেশি রয়েছে, এই পেশি যদি দুর্বল থাকে, মাসেলগুলো যদি দুর্বল থাকে, তাহলে এই সমস্যা হতে পারে। তাহলে আমরা যদি সবসময় খুবই শক্ত জায়গায় হাঁটাচলা করি, লাফালাফি করি, হ্যাঁ, তারপরে কাজ করি, তাহলে এই শক্ত জায়গায় অনবরত পায়ের গোড়ালির হাড় অবস্থান করার কারণেও কিন্তু এই পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি হতে পারে। তারপরে আরেকটা সমস্যা রয়েছে, আমার একটা ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস। অর্থাৎ আমাদের পায়ের তলায় যে লিগামেন্ট রয়েছে, বড় একটা লিগামেন্ট রয়েছে, এটাতে যদি প্রদাহ হয় তার কারণেও কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে আমাদের পায়ের যে গোড়ালির হাড় রয়েছে তার বৃদ্ধি হতে পারে। তারপরে দীর্ঘদিন যাবৎ কারো যদি অস্টিও আর্থাইটিস অথবা রিউমাটয়েড আর্থাইটিস এ ধরনের সমস্যা থাকে, তাদেরও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখেছি আমাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে, অর্থাৎ বাবা মা তাদেরও পায়ের গোড়ালির হাড়ের বৃদ্ধি হয়, এরকম পরবর্তীতে দেখেছি আমরা সন্তানের ভিতরেও পায়ের গোড়ালির হাড়ের বৃদ্ধি হয়ে থাকে। তারপরে বয়সজনিত ব্যাপার, সাধারণত 40 বছরের পরে যায় এই পায়ের গোড়ালির হাড়ের বৃদ্ধি হয়ে থাকে। তারপরে সেক্সের ক্ষেত্রে আমরা দেখেছি যে মহিলাদের এই সমস্যাটা বেশি হয়। অধিকাংশ মহিলা আমরা পেশেন্ট পেয়ে থাকি যাদের এই পায়ের গোড়ালির হাড়ের বৃদ্ধির বা Calcaneal স্পার্সের সমস্যাটা হয়ে থাকে। আরেকটা ব্যাপার যেটা দেখা গেছে যে অনেক সময় যাদের ওজন বেশি, অতিরিক্ত ওজন, ওভার ওয়েট, তাদের ক্ষেত্রেও আমরা পায়ের গোড়ালির হাড়ের বৃদ্ধি বা Heel Spurs বা Calcaneal স্পার্সের সমস্যাটা আমরা দেখে থাকি। এখন এর লক্ষণগুলো কি? এর লক্ষণগুলোর ভিতরে দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠে যখনই প্রথম যে স্টেপটা রাখতে যায় তখন দেখা যায় সে কিন্তু হাঁটতে পারে না, প্রচণ্ড পেইন করে বা পায়ের গোড়ালিতে সে প্রচুর ব্যথা পায়। তারপরে যখন সে অনেকক্ষণ হয়তো বসে আছে অথবা দাঁড়িয়ে আছে, যখনই সে হাঁটতে যাবে তখন দেখা যায় তার পায়ে ব্যথা লাগে।
তারপরে এটা কিন্তু রাত্রে যখন সে বিশ্রামে থাকে বা শুয়ে থাকে তখন কিন্তু ব্যথাটা সাধারণত থাকে না। তারপরে পায়ের তলা অনেকের দেখা যায় সোয়েলিং হয়ে যেতে পারে, লাল হয়ে যেতে পারে বা গোড়ালিতে ফুলে যেতে পারে, বা যাদের পায়ের একটা ফ্ল্যাট অবস্থা চলে আসতে পারে। মূলত এগুলো হচ্ছে খুবই কমন কমন সিমটমস। এখন এটা যদি প্রতিরোধ করতে হয় তাহলে আমরা কীভাবে প্রতিরোধ করতে পারি? এটা প্রতিরোধ করতে গেলে অবশ্যই আমাদেরকে কমফোর্টেবল যে শু, জুতা, এগুলো পরতে হবে। শক্ত জায়গায় আমাদের খুব বেশি খালি পায়ে হাঁটা যাবে না বা চলাফেরা করা যাবে না, বা যাদের এটা সমস্যা হয়েছে তাদেরকে পূর্ণ বিশ্রামে থাকতে হবে। কিছু বিশেষ ধরনের এক্সারসাইজ রয়েছে যেগুলো নিয়মিত করতে হবে। কিছু লাইফস্টাইল মডিফিকেশন, খাবার দাবার, এগুলোর ক্ষেত্রেও কিন্তু আমাদের পর্যাপ্ত নজর রাখতে হবে। এইগুলো প্রতিরোধ বিষয়ক। আর ডায়াগনোসিস শুধুমাত্র আমরা দেখেছি যে একটা এক্স রে করলেই কিন্তু এই পায়ের হাড়ের বৃদ্ধি হয়েছে নাকি পায়ের গোড়ালির অন্য সমস্যা হয়েছে আমরা কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারি। পরিশেষে আমি যদি হোমিওপ্যাথিক চিকিৎসার কথা বলি, পায়ের এই গোড়ালির হাড়ের বৃদ্ধি বা প্লান্টার ফ্যাসাইটিস বা গোড়ালির যে কোনো সমস্যার ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিক ওষুধ যথেষ্ট ভালো কাজ করে থাকে। আমাদের এতদিনের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে আমাদের কাছে এ সংক্রান্ত যে রোগীগুলো আসে তারা দেখা যায় যে কয়েক মাস যদি নিয়মিতভাবে হোমিওপ্যাথিক ওষুধ সেবন করে তাহলে এই সমস্যাগুলো কিন্তু দূর করা সম্ভব। বিশেষ করে Heel Spurs বা Calcaneal Spurs বা গোড়ালির হাড় বৃদ্ধি, এই সমস্যাটার কিন্তু খুবই স্পেসিফিক মেডিসিন রয়েছে, যে ওষুধগুলোর মাধ্যমে আমরা 3 থেকে 4 মাসের মধ্যে এই ধরনের রোগীকে সুস্থ করে ফেলতে পারি এবং আমাদের এই সমস্যাটা আমাদের চিকিৎসা ক্ষেত্রে খুবই পরীক্ষালব্ধ একটি সমস্যা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।